সাধারণকালের চতুর্থ সপ্তাহ রবিবার প্রথম পাঠ প্রবক্তা মালাখির গ্রন্থ তিন অধ্যায় পদ সংখ্যা এক থেকে চার প্রভু ভগবান এই কথা বলছেন জেনে রাখো আমি এখন আমার দুধকে পাঠাচ্ছি সে আমার এগিয়ে যাওয়ার পথ মুক্ত করে দেবে আর হঠাৎ স্বয়ং প্রভু যাকে তোমরা এখন অন্বেষণ করছো তিনি এসে তার মন্দিরে প্রবেশ করবেন হ্যাঁ সেই তিনি সন্ধির মহাদূত যিনি যার জন্যে তোমরা এত ব্যাকুল হয়ে আছো ওই তো তিনি আসছেন এ কথা বলছেন স্বয়ং ভগবান তাঁর সেই আসার দিনটি কেইবা বা সহ্য করে নিতে পারবে কেইবা স্থির হয়ে দাঁড়াতে পারবে তিনি যখন আবির্ভূত হবেন তিনি তো ধাতু শোধকের আগুনেরই মতো রজকের খাড়েরই মতো তিনি তখন নিখাদ করতে ও শোধন করতে বসবেন তিনি লেবিয়দের পরিশোধিত করবেন সোনা ও রূপ যেমন নিখাদ করা হয় তাদের সেই রকম নিখাদ করে তুলবেন তিনি তবেই তারা ধর্মসম্মতভাবে ভগবানের কাছে অর্ঘ নিবেদন করতে পারবে আর তখনই জুদেয়া ও জেরুসালেমের অর্ঘ ভগবানের কাছে প্রীতিকর হয়ে উঠবে যেমনটি ছিল অতীতের সেই দিনগুলিতে পুরাকালের সেই বর্ষগুলিতে প্রভুর বাণী শ্যামসঙ্গীত ধুয়ো স্বয়ং প্রভু যিনি মহামহিম রাজা তিনি ওগো প্রতিটি তরুণদার তোমরা এবার তোমাদের খিলান উন্মোচিত করো সুপ্রাচীন যত সিংহদ্বার নিজেদের উত্তোলিত করো এখন প্রবেশ করবেন সেই গৌরবের রাজা কে সেই গৌরবের রাজা শক্তিমান পরাক্রমী ভগবান তিনি সমরী পরাক্রমী ভগবান তিনি ধুয়ো স্বয়ং প্রভু তিনি মহাময়ীম রাজা তিনি ওগো প্রতিটি তরুণ তোমরা এবার তোমাদের খিলান উন্মোচিত করো সুপ্রাচীন যত সিংহ নিজেদের উত্তোলিত করো এখন প্রবেশ করবেন সেই গৌরবের রাজা কে সেই গৌরবের রাজা তিনি বিশ্বপতি ভগবান তিনি সেই গৌরবের রাজা ধুয়ো স্বয়ং প্রভু তিনি মহামহিম রাজা তিনি দ্বিতীয় পাঠ হিব্রুদের কাছে ধর্মপত্র দুই অধ্যায় পদ সংখ্যা চোদ্দ থেকে আঠেরো মানব সন্তানীরা সকলেই যখন একই রক্তমাংসের মানুষ তখন যিশুও তাদের সেই মানবীয় দশার অংশীদার হলেন যাতে মৃত্যুর ওপর যার ক্ষমতা ছিল তাকে অর্থাৎ শয়তানকে তিনি যেন আপন মৃত্যু দিয়েই শক্তিহীন করতে পারেন আর এইভাবে তিনি যেন তাদের সকলকে মুক্ত করতেও পারেন যারা মৃত্যুর ভয়ে সারা জীবন দাসত্বের বন্ধনে আবদ্ধ হয়েছিল কারণ নিঃসন্দেহে ভার তো নয় তিনি নিয়েছেন আব্রাহাম বংশীয়দেরই ভার আর তাই তাকে সব দিক দিয়ে তার সেই ভাইদের মতো স্বভাবতই হতে হয়েছিল যাতে ঈশ্বরের সেবার সব কিছুতেই তিনি দয়ালু বিশ্বস্ত এক মহা যাজক হয়ে ওঠেন আর এইভাবে তিনি যেন সকলের পাপের প্রায়শ্চিত্ত করেন তিনি নিজেই যখন দুঃখ যন্ত্রণার পরীক্ষায় পরীক্ষিত হয়েছেন তখন যারা এখন সেইভাবে পরীক্ষিত হচ্ছে তিনি তো তাদের সাহায্য করার ক্ষমতা রাখেন প্রভুর বাণী বাণী বন্দনা জয় জয় প্রভুর জয় তিনি সকল জাতির জ্যোতি ইসরায়েলের মহা গৌরব তিনি জয় জয় প্রভুর জয় লুক রচিত মঙ্গল সমাচার দুই অধ্যায় পদ সংখ্যা বাইশ থেকে বত্রিশ মসির বিধান অনুসারে তাদের পালনীয় শুদ্ধিক্রিয়ার দিনটি এলে জোসেফ ও মারিয়া শিশুটিকে জেরুসালেমে নিয়ে এলেন তাকে প্রভুর কাছে উৎসর্গ করবেন বলে কারণ প্রভুর বিধানে এই কথা লেখা আছে প্রথমজাত প্রত্যেক পুরুষ সন্তানকে প্রভুর কাছে নিবেদন করা হবে জেরুসালেমে যাবার আর একটি উদ্দেশ্য ছিল এই যে প্রভুর বিধানের নির্দেশ মতো তারা বলিদানে উৎসর্গ করবেন একজোড়া ঘুঘু কিংবা দুটি পায়রার ছানা জেরুসালেমে তখন সিমেউন নামে একজন ছিলেন তিনি ছিলেন ধর্মনিষ্ঠ ভক্তিপ্রাণ এক মানুষ কবে ইসরায়েল জাতির দুঃখ মোচন করা হবে তারই প্রতীক্ষায় ছিলেন তিনি পবিত্র আত্মা তাঁর উপর নিত্য অধিষ্ঠিত ছিলেন পবিত্র আত্মা তাকে অলৌকিকভাবে এই কথা জানিয়েছিলেন যে প্রভুর প্রতিশ্রুত খ্রিস্টকে না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না পবিত্র আত্মার প্রেরণায় তিনি তখন মন্দিরে এলেন যিশুর পিতা মাতা শিশুটিকে নিয়ে যখন বিধান নির্দিষ্ট ধর্মক্রিয়া সম্পাদন করতে এলেন তখন সিমেয়ন যিশুকে কোলে তুলে নিলেন এবং ঈশ্বরের প্রশস্তি করে বলতে লাগলেন হে প্রভু তোমার কথা মতো তোমার এই দাসকে এবার শান্তিতে যেতে দাও কেননা সকল জাতির সামনে তুমি যে ত্রাণ শক্তি তুলে ধরেছ আমি এই তো নিজের চোখে তা দেখেছি এ তো বিজাতীয়দের অন্তর উদ্ভাসিত করার এক আলো এ তো তোমার আপন জাতি ইসরায়েলের মহা গৌরব প্রভু যিশুর মঙ্গল সমাচার